আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের MCQ solution কুমিল্লা বোর্ডের। তো এখানে দেখতে পারতেছো এটা হচ্ছে ক সেট। ক সেটের একের গ, দুইয়ের ক, তিনের ঘ, চারের গ, পাঁচের ক, ছয়ের খ, সাতের খ, আটের গ, নয়ের খ, দশের গ, এগারো ঘ, বারো ঘ, তেরো ক, চোদ্দ ঘ, পনেরো খ, ষোলো ক, সতেরো খ, আঠারো ক, উনিশ ঘ, বিশ খ, একুশ খ, একুশ খ, বাইশ ক, তেইশ খ, চব্বিশ গ, পঁচিশ ক, ছাব্বিশ ঘ, সাতাইশ ক, আঠাইশ ঘ, উনতিরিশ খ, তিরিশ বড় ঘ। এইরকম এরকম নৈর্ব্যক্তিক solution পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।